বর্তমানে মাদ্রাসা নিয়ে চলছে প্রত্যেকটি জায়গায় এক জমজমাট ব্যবসা। নগরীর অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় মাদ্রাসা নিয়ে গড়ে উঠেছে এক জমজমাট ব্যবসা। এই মাদ্রাসাগুলোতে 20 জনের বাচ্চা যেখানে বসতে পারে না, থাকতে দিতে পারে না, সেখানে 50 জনেরও বেশি বাচ্চা এখানে রাখা হয়। এর মধ্যে Eplus TV divisional head জনাব রেজাউল হাসান কায়সার ঘুরে এসে খুঁজে পেলেন এই আল হাসান তাহফিজুল কোরআন মাদ্রাসা। এটি একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে জানতে পারেন যে তারা এখানে থাকা, খাওয়া ও বিভিন্ন সুযোগ সুবিধা সহ অনুকূল পরিবেশে দ্বীনের শিক্ষা লাভ করছেন। News desk, Eplus TV.
থাকা দরকার 10 জন, সেই 10 জনের জায়গার মধ্যে তারা রাখে 100 জন বা অনেক সময় 50 জন মানুষ আছে, ডিভাইডেড বিঘা করি। আমরা সেই আমাদের যে বিএমসির মধ্যে আজকে আমরা একটু মাদ্রাসায় আমাদের ইয়াতে উঠে আসলো ই প্লাস অনুসন্ধানে, যে তারা যে মাদ্রাসায় মনে করেন যেখানে আপনার ছেলে ধরবে 200 জন, সেখানে আছে মনে করেন 50 জন, 150 জন খালি। কিন্তু তারা যে জায়গাটা যে সুন্দর আছে, এই জন্য তারা মোটামুটি বাচ্চারা যারা আছে সব সুস্থ, ভালোভাবে তারা লেখাপড়া করছে। আর লেখাপড়ার জন্য মোটামুটি যা সবাই ছেলেরা এখানে খুব সুন্দর তারা লেখাপড়া। আমি কয়েকটা স্টুডেন্ট থেকে আমি জিজ্ঞেস করবো, মানে তারা কেমন লেখাপড়া করছে। বাবু, একটু এখানে আসো, তুমি কেমন লেখাপড়া করতেছো বলো একটু। খুব ভালো করছো না? ধন্যবাদ। যে বর্তমানে মাদ্রাসার যে আমরা অনুসন্ধানে আসলাম, এই মাদ্রাসা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ব্যবসা প্রচলিত হয়। এর মধ্যে কিছু কিছু মাদ্রাসার মধ্যে যে মনে করেন মানুষ থাকা দরকার 10 জন, সেই 10 জনের জায়গার মধ্যে তারা রাখে 100 জন বা অনেক সময় 50 জন মানুষ আছে, ডিভাইডেড বিঘা করি। আমরা সেই আমাদের যে বিএমসির মধ্যে আজকে আমরা একটু মাদ্রাসায় আমাদের ইয়াতে আমি এখন কয়েকটা ছেলেকে জিজ্ঞেস করতেছি, বাবু, তুমি এখানে কয় বছর ধরে আছো? কয় বছর? 2 বছর। এখন হাফেজ হয়ে গেছো তুমি? আর কয়দিন লাগবে হাফেজ হইতে? হাফেজ হয়ে গেছো না? হাফেজ, পুরোপুরি হাফেজ। তারাবি পড়াতে পারবা? পারবা? পারবা। জোরে বলো, পারবা? মাদ্রাসা কেমন, পরিবেশ ভালো? তোমাদের বড় হুজুরা তোমাদেরকে দেখতে পারে? খাওয়া দাওয়া ভালো করে খাওয়ায়? খাওয়ায় না খাওয়া দাওয়া কষ্ট দেয়? কষ্ট দেয় না? তোমাকে খাওয়া দাওয়া ভালো করে খাওয়ায়? হ্যাঁ, মানে কোনো কষ্ট তো দেয় না? লেখাপড়ার দিকে ভালো, যে মনে করো মন দিয়ে লেখাপড়া করতে পারো, লেখাপড়াতে কোনো সমস্যা হয় না, না? সুন্দরভাবে লেখাপড়া করতেছো। হ্যাঁ, তুমি কেমন লেখাপড়া ভালো করতেছো?
হ্যাঁ, ভালো লেখাপড়া করতেছে। হ্যাঁ, যে আমি বর্তমানে যে ছেলেদের সাথে কথা বললাম, মোটামুটি তারা যে এখানে ছোট বাচ্চা হতে নিয়ে বা বড় সবাই আছে, মানে খুব সুন্দর একটা পরিবেশে তারা লেখাপড়া করতেছে। তারা সুন্দর পরিবেশে তারা ইসলামী যে আমার দিনের কাজগুলা এখান থেকে শুরু হয়। এই মাদ্রাসা নিয়ে অনেকে ব্যবসা শুরু করে, অনেকের যে ধারণা যে মাদ্রাসাতে যথেষ্ট পরিমাণ প্রফিট হয়, এবং বিভিন্ন ধরনের হুজুর, অনেক হুজুররা মাদ্রাসা ব্যবসা করবে বা একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে তারা কয়েকজন ছাত্র নিয়ে মাদ্রাসা স্টার্ট করে দেয়। এর মধ্যে দেখি যে বিভিন্ন মাদ্রাসার মধ্যে বিভিন্ন মতবিরোধ, বিভিন্ন সমস্যা এগুলো লেগে থাকে। যে আমাদের মাদ্রাসার অনুষ্ঠানের মধ্যে আমরা আজকে অনুষ্ঠানে যে মাদ্রাসাটা আজকে আমরা রিপোর্টটা করতেছি, খুব সুন্দর একটা মাদ্রাসা। ওনার কয়েকটা যে ওনার ইয়ে আছে, ওই যাকে বলা হয় প্রতিষ্ঠান, একই মাদ্রাসা কয়েক জায়গায় মানে সুন্দর হয়। এই পর্যন্ত ওনার কোনো ক্লেম আমরা এই পর্যন্ত পাই নাই। আশা করি সেরকম পাবো না, সেরকম আমরা আশা করি ইনশাল্লাহ। Eplus TV।